অনেক বড় বড় নেতা দেখলাম যে বিবিসিকে, বিবিসি বাংলাকে বাহাউদ্দীন নাসিম যুগ্ম যুগ্ম সাধারণ সম্পাদক, বিরাট নেতা, উনি একটা মানে আপনার ই দিয়েছেন, বিবিসিকে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে উনি বলেছেন যে কেন তারা এই মানে হরতাল এবং অন্যান্য কর্মসূচি দিচ্ছেন। উনি বলছেন যে সরকারের জানমাল নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় এই অবৈধ সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। উনি কোথায়? উনি কি দেশে? কেউ কিছু বলে না, কেউ বলে না সে কোথায়, সে লুকিয়ে আছে। সে লুকিয়ে থেকে থেকে এ ধরনের কর্মসূচি দিবে, যে কর্মসূচি আদৌ বাস্তবায়িত হবে কিনা আমার সন্দেহ, কিন্তু দেশে থাকা আওয়ামী লীগের নিবেদিত প্রাণ নেতাকর্মীদের জীবন দুর্বিষহ করে তুলবে। তাদের এই কর্মসূচির কারণে কি দেশের জানমালের নিরাপত্তা বেড়ে যাবে? এই কর্মসূচির কারণে কি দ্রব্যমূল্য কমবে? কমবে না তো। তাহলে আপনারা নিজেরা লুকিয়ে থেকে, নিজেরা আরামে থেকে, যারা লুকিয়ে আছেন কেউ কিন্তু কষ্টে নাই, তারা যে পরিমাণ মাল এ টাকা পয়সা লুটপাট করছেন এই দেশ থেকে, এটা তো ভাই কোনো কষ্ট নেই। ওনারা আরও বত্রিশ বছর এটা আরামে থাকতে পারবেন, ওরা রাজার হালে পারবেন, ওনারা তাই আছেন। এবং ওই আরামে থেকে থেকে ওইখান থেকে বসে বসে আপনি কর্মসূচি দিবেন আর দেশের সাধারণ আওয়ামী লীগের নিবেদিত প্রাণ নেতাকর্মীকে বিপদে ফেলবেন, ভাই এর নাম নেতৃত্ব নয়।